বেজান দিন থাকি বাট চাওয়ার বাদে অবশেষে নিলামবাজার হিজিম সাহেব বাড়িত ইসালে সওয়াব মহফিলর দিন ঘোষণা অইছে। ই উপলক্ষে বাংলাদেশ থাকি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন নিজে আইয়া হিজিম সাহেব বাড়ির জমিনো তশরিফ রাখবা। এই মুহূর্তর সবচেয়ে বড় খবর। বহুত জল্পনা কল্পনার শেষে ইবার নিলামবাজার সাহেব বাড়ির ঐতিহাসিক হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ আব্দুর রহমান সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র ইসালে সওয়াব মহফিলর তারিখ ফাইনাল অইগেছে। ই অনুষ্ঠানর ব্যাপারে জানার লাগি বরাকর বিভিন্ন কোনার মানুষ অপেক্ষাত আছইন। আগামী 18 ফেব্রুয়ারি রোজ রবিবারে 2টার থাকি বাদর দিন ফজর পর্যন্ত ই বিশেষ মহফিল অনুষ্ঠিত অইবো। ই মহফিলো ইবার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ তথা হাজার হাজার উলামায়ে কেরাম অকলর উস্তাদ শেখুল হাদিস হজরত আল্লামা ডক্টর মুহাম্মদ কাফিল উদ্দিন সরকার সালেহী সাহেব, governor, Islamic foundation Bangladesh. তার পাশাপাশি ইদিন সুফিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন অকলও উপস্থিত থাকবা। বিশেষ করিয়া আপনারা সব ই প্রোগ্রামো আইয়া উপস্থিত থাকার পাশাপাশি সব ধরনর সাহায্য সহযোগিতা করার লাগি দাওয়াত জানাইছইন হিজিম সাহেব বাড়ির বর্তমান পীর আলহাজ সাইয়্যিদ হিফজুর রহমান মিশকাত সাহেবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর অগণিত শুকরিয়া। প্রতি বছরের ন্যায় এইবারও নিলামবাজার হিজিম সাহেব বাড়িতে ঐতিহাসিক হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আব্দুর রহমান সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র ইসালে সওয়াব আগামী 18 ফেব্রুয়ারি 2024 ইংরেজি বিকাল 2 ঘটিকা হইতে পরদিন ফজর পর্যন্ত অনুষ্ঠিত হবে। আমি হজরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রত্যেক মুরিদান, মুহিব্বিন এবং প্রত্যেক দিন দরদি মুসলমানকে অনুরোধ রাখছি যে এই পবিত্র মহফিলে সাহায্য সহযোগিতার মাধ্যমে এই পবিত্র মহফিলকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য এবং সর্বপ্রকার সাহায্য সহযোগিতার হাত প্রশস্ত করার জন্য বিনীত অনুরোধ রাখছি এবং মিডিয়ার মাধ্যমে প্রত্যেককে মহফিলের দাওয়াত পেশ করতেছি। আগামী 18 ফেব্রুয়ারি 2024 ইংরেজি রোজ রবিবার এই মহফিলে এইবার প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক স্কলার, হাজার হাজার উলামায়ে কেরামদের উস্তাদ শেখুল হাদিস হজরতুল আল্লামা হজরত মাওলানা ডক্টর কফিল উদ্দিন সালেহি, বাংলাদেশ, ঢাকা, উনি উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আরও আমাদের বরাক উপত্যকার সুফিয়ানে কেরাম, উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনগণ উপস্থিত থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের উপস্থিতি আমি আশা রাখি। হিজিম সাহেব বাড়ির পক্ষ থেকে প্রত্যেককে অনুরোধ রাখতেছি।